ঠাকুরগাঁয়ে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে বিরলের দুই দল। শিরাইল এক্সপ্রেসের আয়োজনে প্রথমবারের মতো মাঠে গড়িয়েছে মরহুম দবিরুল ইসলাম স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। এই টুর্নামেন্টের দুই ফাইনালিস্ট চূড়ান্ত হয়ে গেছে, আর দুই ফাইনালিস্টের তালিকায় নাম লিখেছে বিরল উপজেলা থেকে অংশগ্রহণকারী দুটি দল। খেকিডাঙ্গা মাঠে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে রবিবার সকালের খেলায় ভড়রা ভিক্টোরিয়ান্সকে বিশ ওভারে দুশো ছত্রিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়ে সতেরো রানে জয়লাভ করে ফাইনালে নাম লেখায় উপজেলার চার নং সরগ্রাম ইউনিয়নের নানাবাড়ি বন্ধু একাদশ। একই দিনে অনুষ্ঠিত টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার মাহিদ একাডেমিকে চোদ্দ ওভারে একশো নব্বই রানের লক্ষ্য ছুড়ে দিয়ে বৃষ্টি আইনে এগারো রানে জয়লাভ করে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে ওঠে পৌর শহরের বিরল একাদশ। আগামীকাল শুক্রবার দুপুর দুইটায় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে বিরল উপজেলার দুই শক্তিশালী দল চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে মাঠে নামবে। নাড়াবাড়ি বন্ধু একাদশ এবং বিরল একাদশ উভয় দলের জন্য শুভকামনা রইল। হার জিত তো থাকবেই, তবে বেটে বলে জমজমাট লড়াই হবে এমনটাই প্রত্যাশা। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।